হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোহাগ সর্দার ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম আবারও নতুন কিছু বোরকা নিয়ে এবং আজকে যে বোরকাগুলো দেখাবো খুবই আকর্ষণীয় এবং ডিমান্ডেবল। আজকে কিন্তু আমরা সবগুলো বোরকা কারচুপি বোরকার মধ্যে দেখাবো। খুবই সুন্দর সুন্দর কাজ এবং অনেক সুন্দর দেখতে। প্রতিটা বোরকাই কিন্তু আনকমন কাজ হবে। আশা করি সবার চয়েস যাবে। সঙ্গে থাকুন সবাই, দেখে আসি। ভিউয়ার্স, ফার্স্টে আমরা শুরু করছি এই বোরকাটা দিয়ে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি বোরকা, একদম লেটেস্ট একটি বোরকার মধ্যে গোল্ডেন, ব্ল্যাক এবং হোয়াইট পুঁতির কাজ করা হয়েছে এটার মধ্যে। অনেক সুন্দর অরিজিনাল কারচুপি বোরকার মধ্যে। এবং হাতাটা দেখতে পারেন, পুরো বডি এবং হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস কাজের মধ্যে। যারা পার্টি অকেশনের জন্য বোরকা নিতে চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। কারচুপির মধ্যে বেস্ট একটি বোরকা হবে, অনেক সুন্দর। এবং হাতার ডিজাইনটা ভাই সত্যি কথা বলতে অনেক সুন্দর ভাই। যারা হাতা গর্জিয়াসের বোরকা চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। কারচুপির মধ্যে বেস্ট কালেকশন হবে, অনেক সুন্দর। এবং হাতাটা একটু দেখাই নি, সব পরবেন, খুবই সুন্দর একটি চমৎকার একটি হাতা হবে কিন্তু, খুব গর্জিয়াসের মধ্যে। বডিতেও সেম কাজ করা হবে। অরিজিনাল ঝুম, পাকিস্তানি ঝুম ফেব্রিক্সের মধ্যে হবে, একদমই সফট। অনেক ঝুম আছে কিন্তু অনেক ভারী, পরতে অসুবিধা হয়। এটা কিন্তু একদম সফট ঝুমের মধ্যে, একদম পাতলা ঝুম, অরিজিনালটা, নষ্ট হওয়ার ভয় নেই। এবং সাথে কিন্তু লং সাইজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের একটি হিজাব ওড়না। আমরাই দিচ্ছি এত বড় ওড়না, সর্বোচ্চ বড় সাইজের, পঁয়ত্রিশ বাই নব্বই ইঞ্চি, বিশাল সাইজের হিজাব ওড়না হবে, যেমন চওড়া তেমন লম্বা, অনেক বড়। অনেকে বলে নব্বই ইঞ্চি নব্বই ইঞ্চি, ভাই এত বড় হিজাব কেউই দিবে না, সবাই আশি ইঞ্চির হিজাবকে নব্বই ইঞ্চি বলবে, আমরা কিন্তু অ্যাকুরেট নব্বই ইঞ্চির হিজাবটা দিয়ে থাকি। অনেক সুন্দর। এরপর আরো একটি কাজ দেখাচ্ছি আমি, এই কাজটিও দেখতে পারেন, হাতায় কাজের মধ্যে, সিম্পলের মধ্যে শুধুমাত্র হাতায় কাজ করা হবে, শুধুমাত্র হাতায় কাজ করা হবে। অনেক সুন্দর কাজ, কাজটি দেখতে পারেন। শুধুমাত্র যারা হাতায় কাজের মধ্যে বোরকা চান তারা কিন্তু এটা দেখতে পারেন। শুধুমাত্র দুই হাতে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ হাতাটাই কিন্তু কাজ করা, দুই সাইডে সেম কাজ থাকবে হাতা, অনেক সুন্দর। এবং সাথে লং সাইজের একটি হিজাব ওড়না থাকবে, লং সাইজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন এটার সাথে, অনেক সুন্দর। এবং এগুলোর সাইজ কিন্তু পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন রেগুলার সাইজে। এরপরও যদি কারো পঞ্চাশ বা আটান্ন সাইজ লাগে অবশ্যই তিন দিন আগে আমাদের অর্ডার করতে হবে, আমরা বানিয়ে দিতে পারবো, যে কাস্টমাইজ করে যে কোনো সাইজ দিতে পারবো। এবং প্রাইসটা বলে দিই, আমাদের কাছে এই যে ফার্স্টে যে বোরকাটা দেখছেন এটার কিন্তু রাখা যাবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারবেন, শুধুমাত্র অফার প্রাইস। যেহেতু ঈদ শেষ, কাস্টমারও খুব কম, এই কারণে আমরা অফার দিয়ে দিচ্ছি, একদম নিউ কালেকশন অফারে চলছে। আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। আর এটা যেটা দেখতেছেন এটা কিন্তু মাত্র পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই বোরকাটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটি বোরকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এবং নব্বই ইঞ্চি ফুল কাভারেজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন। এরপর আরো একটি ডিজাইন দেখাচ্ছি আমি, এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কাজ এবং হাতায় কাজ করা। এটাতেও কিন্তু আপনার হাতায় কাজ করা হবে, শুধুমাত্র হাতায় কাজ করা থাকবে। এই বোরকাটা কিন্তু অসম্ভব সুন্দর, অসাধারণ একটি কাজ। এটার সাথেও পাবেন লং সাইজের হিজাব ওড়না, বিগ সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন। বিগ সাইজের একটা হিজাব ওড়না থাকবে এটার সাথে, অনেক বড় লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন। এবং এটার সাইজও পেয়ে যাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং আমরা চাইলে কাস্টমাইজ করে দিতে পারবো। এটার প্রাইসটা পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন। এরপর আরও একটি ডিজাইন দেখাচ্ছি আমি, এই ডিজাইনটা দেখতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ বডি এবং হাতায় কাজ করা, পুরো বডিতে কিন্তু আপনার গোল গোল করে কারচুপির কাজটা দেওয়া হয়েছে, ছোট ছোট ফুলের কাজ করা হয়েছে। এবং হাতাটা দেখতে পারেন খুবই সুন্দর চমৎকার একটি হাতার কাজ করা হয়েছে। দুই হাতে কিন্তু সেম কাজ থাকবে এবং বডিতেও সেম কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটি কাজ, খুবই সুন্দর আনকমন একটি কাজের মধ্যে নিতে পারবেন। অসাধারণ, পরলেই কিন্তু ভালো লাগবে এগুলো, দেখার মতো বোরকা এগুলো, অসাধারণ বোরকা। কাজটা একটু দেখেন ভাই উপর থেকে নিচ পর্যন্ত, খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, অসাধারণ। বিশেষ করে হাতা গর্জিয়াস, যারা হাতায় গর্জিয়াস কাজ চান তারা কিন্তু এই বোরকাগুলো দেখতে পারবেন। এবং লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন এটার সাথে, বিগ সাইজের একটা হিজাব ওড়না থাকবে এবং হিজাবের পোর্শনে কিন্তু আপনার সেম কাজটা দেওয়া থাকবে, ছোট ছোট কারচুপি কাজের সেম কাজগুলো দেওয়া থাকবে ম্যাচিং করে, অসাধারণ এবং সর্বোচ্চ বড় সাইজ। এরপর আমি আরো একটি ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, এটার প্রাইসটাই বলা হয়নি। এটা হচ্ছে রেগুলার সাইজে পেয়ে যাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং প্রাইসটা হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। অসাধারণ একটি কাজ। এরপরে আরো একটি কাজ দেখাচ্ছি আমি, এই কাজটি দেখতে পারেন, খুবই সুন্দর একটি কাজ, একদম গর্জিয়াসের মধ্যে যারা চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। গর্জিয়াস কাজের মধ্যে এবং ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা হয়েছে এবং মাঝে কিন্তু আপনার ডিএমসি স্টোনের কাজও দেওয়া হয়েছে। যারা একটু পার্টি অকেশনে পরার জন্য একটু গর্জিয়াস কাজ চান, হেভি কাজ চান, তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। খুবই সুন্দর আনকমন একটি কাজ, অসাধারণ, অনেক রানিং একটি বোরকা। এর আগের ভিডিওতে এই বোরকাটাই দেখানো হয়েছে, খুবই রানিং একটি বোরকা, সবার চয়েসের একটি বোরকা, যার কারণে এই ভিডিওতে আবার রাখা হয়েছে। অসাধারণ। এটার ফুল কাজটা একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখেন ভাই, অসাধারণ একটি কাজ, খুবই সুন্দর। আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে গর্জিয়াস কারচুপির মধ্যে একদম আনকমন আনকমন ডিজাইন, অনেকগুলো ডিজাইনে কিন্তু কাজ করা হয়েছে এবার আমাদের কাছে। খুবই সুন্দর আনকমন ডিজাইনগুলো পেয়ে যাবেন এবং সাথে লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন এটার সাথে।
বিগ সাইজের, সর্বোচ্চ বড় সাইজের হিজাব ওড়না যা আমরাই দিচ্ছি। এটাও কিন্তু আমাদের কাছে রেগুলার সাইজে পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এরপরও যদি কারো সাইজ লাগে অবশ্যই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এবং এটা রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা রাখা হবে মাত্র আঠাইশশো টাকা। মাত্র আঠাইশশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এই বোরকাটি পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটি গর্জিয়াস কাজের মধ্যে বোরকা এবং সর্বোচ্চ লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন সাথে। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা হবে, এটা পুরো বডিটাতে কাজ করা হবে। এবং হাতাটা দেখতে পাবেন সিম্পলের মধ্যে কাজ করা হয়েছে, সেম ফুলটা কিন্তু হাতার মধ্যেও দেওয়া হয়েছে, পুরো বডিটাই কাজ করা, অসাধারণ, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে। এবং এটা কিন্তু ওপেন বাটন, যারা ওপেন বাটনের মধ্যে বোরকা চান তারা কিন্তু এটা দেখতে পারেন, সম্পূর্ণ খোলা যায় এটা ওপেন বাটনের মধ্যে, খুবই সুন্দর একটি বোরকা। আপনারা চাইলে শুধুমাত্র কোটি হিসেবেও এটা ইউজ করতে পারবেন। যারা শুধু কোটি হিসেবে নিতে চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন এবং বাটনগুলো লাগিয়ে দিলে বোরকা হিসেবে ইউজ করতে পারবেন। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটা হিজাব ওড়না, বিগ সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন। এটার সাইজ পেয়ে যাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমাদের প্রত্যেকটা বোরকা কিন্তু একই সাইজে থাকবে। এরপর যদি কারো কোনো সাইজ লাগে অবশ্যই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, বড় অথবা ছোট। এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু এই বোরকাটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে আমরা দেখাচ্ছি আরও একটি বোরকা, খুবই চাহিদা সম্পন্ন একটি বোরকা, প্রত্যেকের চয়েস হবে ইনশাল্লাহ এই বোরকাগুলো, চয়েসফুল বোরকা এগুলো, ফুল বডি কাজের মধ্যে যারা দেখতে চান, দশ ফুলের কাজ, দশটা ফুল ইউজ করা হয়েছে কিন্তু এই বোরকাটার মধ্যে। হাতাটা সিম্পল কাজের মধ্যে দেওয়া হয়েছে, হাতার সাইডে কিন্তু সিম্পল কাজ দেওয়া থাকবে। অনেক সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, খুবই সুন্দর, অরিজিনাল ঝুম ফেব্রিক্সের মধ্যে, পাকিস্তানি ঝুম, খুবই গর্জিয়াসের মধ্যে। এবং এটার সাথে পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, বিগ সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন, সর্বোচ্চ বড় পঁয়ত্রিশ বাই নব্বই ফুল কাভারেজ হিজাব পেয়ে যাবেন এটার সাথে। এটার প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এই বোরকাটি পারচেস করতে পারবেন সীমিত সময়ের জন্য, শুধুমাত্র অফার প্রাইস। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাচ্ছি, যারা সিম্পলের মধ্যে কারচুপি দেখতে চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন, অসাধারণ, খুবই সুন্দর একটি কাজ করে সিম্পলের মধ্যে। যারা সিম্পলের মধ্যে কারচুপি কাজ নেবেন তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটি বোরকা, অনেক সুন্দর। এটার সাথেও কিন্তু ফুল কভারেজের একটা হিজাব পেয়ে যাবেন। কাজ সিম্পল কিন্তু হিজাব কিন্তু আপনারা বড়টাই পাবেন, প্রত্যেকটা বোরকার সাথে লং সাইজের হিজাবটাই পেয়ে যাবেন আমাদের কাছে, সর্বোচ্চ বড় সাইজের হিজাব। এটার প্রাইসটা রাখতেছি ভিউয়ার্স মাত্র একুশশো টাকা। মাত্র একুশশো টাকা হলে কিন্তু এই সিম্পল এই বোরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে আমরা আরও একটি বোরকা দেখাবো কারচুপির মধ্যে, এই কাজটাও সিম্পলের মধ্যে গর্জিয়াস, যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস চান তারা কিন্তু এটা দেখতে পারেন। খুবই সুন্দর কাজটা, কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা হয়েছে। বিশেষ করে ফুলটা খুবই সুন্দর একটি ফুল ইউজ করা হয়েছে, কারুকাজ অনেক ভালো মানের। এগুলো প্রতিটা কাজে কিন্তু আমাদের হ্যান্ড ওয়ার্ক করা। এই সাইড থেকে দেখাই দিয়ে প্রতিটা কাজে একদম ডাবল সেলাই করে, নষ্ট হওয়ার মতো হয় না, একদম ডাবল সেলাই, এগুলো নষ্ট হবে না যতদিন ইউজ করবেন। খুবই সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত। এবং হাতাটাই সিম্পল কাজটা দেওয়া থাকবে, সেম সিম্পল কাজটা হাতাতেও দেওয়া থাকবে। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটা হিজাব ওড়না, বিগ সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন এটার সাথে, অনেক সুন্দর, সর্বোচ্চ বড় সাইজ ফুল কাভারেজ হিজাব। এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য রাখবো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় হলেই আমাদের কাছ থেকে এই বোরকাটি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে আরও একটি ডিজাইন দেখাবো আমি। এটা কারচুপি না, এটা হচ্ছে আপনার সেঞ্চুরি পাতার মধ্যে এমব্রয়ডারি, খুবই সুন্দর, একদম আনকমন হিসেবে নিতে পারবেন। খুবই সুন্দর একটি বোরকা, যে কারো চয়েস হবে। ফুল বডি কিন্তু আপনার সেঞ্চুরি পাতার এমব্রয়ডারি, একদম ডাইরেক্ট কম্পিউটার এমব্রয়ডারি কাজ করে। একটু অপর পিঠ থেকে দেখায় নই, একদম ডাইরেক্ট এমব্রয়ডারি করা। এবং এটার ফেব্রিক্সটা হবে কিন্তু জাফরান ফেব্রিক্স, একটু সফট। যারা একটু সফটের মধ্যে খুঁজেন তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। জাফরান যারা ইউজ করছেন বা করেন নাই তারা অবশ্যই কাপড়টা দেখলে বুঝতে পারবেন কতটা ভালো মানের, অনেক উন্নত মানের। এবং এটার সাথে কিন্তু আপনারা লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন, লং সাইজের একটা হিজাব ওড়না পাবেন। এবং সাইড পোর্শনে কিন্তু সেম স্টোনের কাজটা দেওয়া থাকবে। বডিতে যে স্টোন কাজ করা হয়েছে সেম স্টোন কাজটা হিজাবের সাইড পোর্শনে দেওয়া হয়েছে, অনেক সুন্দর। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র তেইশশো টাকা। মাত্র তেইশশো টাকা হলে কিন্তু এই বোরকাটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের রেগুলার রেট এটার পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। শুধুমাত্র আমাদের পেজ থেকে যারা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন তাদের জন্য রাখবো মাত্র তেইশশো টাকা। প্রতিটা বোরকাই কিন্তু সুন্দর। সোহাগ সর্দার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সবাই সঙ্গেই থাকবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।